6Dটা আপনার হলো এইচডি কোয়ালিটি পিকচার দেখতে পারবেন, এটা স্ক্রিনে বড় হবে 9 থেকে 6 ইঞ্চি আড়াআড়ি ভাবে। আর 3Dটা আপনার হলো আর 6, 5 থেকে 7 থেকে 5 ইঞ্চি আড়াআড়ি ভাবে। এটাতে আপনার স্ক্রিনটা ছোট দেখতে পারবেন আর একটু ঘোলা দেখা যাবে, ভিডিও কোয়ালিটিটা মিডিয়াম হবে। এটাতে I protection দেওয়া নেই, তবে 6Dতে আপনার I protection দেওয়া আছে, ভিডিও কোয়ালিটিটা এইচডি হবে।
আরে ভাই। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো আমি আপনাকে কোনটা দেবো, 3D দিব না 6D দিব স্যার?
ও, ডেলিভারি চার্জ কি আলাদা নাকি আপু?
জি স্যার, ডেলিভারি চার্জ আলাদা স্যার।
ও, তাহলে তো সমস্যা, আমার কাছে টাকা কম আছে তো এই মুহূর্তে, ভাবলাম যে এমনি।
তাহলে স্যার আপনি অনুগ্রহ করে আমি বলি স্যার, আপনার জন্য আমি 500 টাকা 50 টাকা কম রাখছি স্যার, আপনি 500 টাকা দিয়ে রিসিভ করে নিয়ে।
না, আমার কাছে
আর আজকে পাঠালে তো স্যার আপনি আজকে পাবেন না, 3-4 দিন পর পাবেন।
না না, 350 আছে তো অনলি বর্তমানে।
350 স্যার। আর আপনি কি আর 150 টাকা জোগাড় করতে পারবেন না স্যার? 350 টাকা আপনার কাছে অলরেডি আছে, ঠিক আছে স্যার। আর ডেলিভারি চার্জ আমি আপনাকে ধরে দিয়েছি 50 টাকা স্যার, 100 টাকা। তাহলে আপনার কত হয়েছে স্যার?
কত হলো? 450।
450। প্রোডাক্টের প্রাইস হলো আপনার কত স্যার? 399 টাকা, 400 টাকা প্রোডাক্টের প্রাইস, তাই তো?
হুম।
তাহলে আর 50 টাকা কি আবার জোগাড় করতে পারবেন না স্যার?
হুম, তা আপু দেখি টাকা ম্যানেজ করে না হয় আপনাকে নক দিতেছি।
স্যার আজকে আমি একটা কথা বলি স্যার, আজকে অর্ডার করলে আপনি 3-4 দিন পর পাবেন। তার 3-4 দিনের মধ্যে কি আর 50 টাকা আপনি জোগাড় করতে পারবেন না?
এটা পারবো, আগে একটু ঘাটাঘাটি করে দেখি না কোয়ালিটি কেমন হয় না হয়।
স্যার আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো হবে, আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে স্যার। 6Dটা হলো আপনার এইচডি কোয়ালিটি পিকচার দেখতে পারবেন, এটা তো আই.